উত্তর কোরিয়া গোপনে অস্ত্র তৈরি করছে বলে ইঙ্গিত দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট Kim Jong Un. এই অস্ত্র যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা জোরদার করতে সাহায্য করবে বলে জানান তিনি। বাইশ সেপ্টেম্বর দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনকে দেয়া ভাষণে কিম বলেন, পিয়ংইয়ংকে সব ধরনের সামরিক হুমকি প্রতিহত করার ক্ষমতা সম্পন্ন আরও শক্তিশালী বাহিনী হিসেবে তৈরি করতে হবে। ওয়াশিংটন ও তার মিত্ররা উত্তেজনা বাড়াতে পাইতারা চালিয়ে যাচ্ছে, এ অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট করছে এবং উত্তর কোরিয়ার নিরাপত্তা উদ্বেগ অপেক্ষা করছে। সেই হুমকি মোকাবেলায় উত্তর কোরিয়া নতুন গোপন অস্ত্র অর্জন করেছে এবং প্রতিরক্ষা বিজ্ঞান ক্ষেত্রে গুরুত্বপূর্ণ গবেষণাগত সাফল্য অর্জন করেছে বলে জানান কিম। এদিকে মে মাসের শুরুতে উত্তর কোরিয়া ঘোষণা করেছিল যে তারা হাওসং বিশ আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের জন্য প্রস্তুত এক সলিড ফুয়েল ইঞ্জিন চূড়ান্ত স্থল পরীক্ষা সম্পূর্ণ করেছে, যা সম্ভাব্যভাবে যুক্তরাষ্ট্র পর্যন্ত পৌঁছাতে পারে। গত সপ্তাহে কিম তত্ত্বাবধান করেছে কোমসং নামের পরিচিত কৌশলগত আক্রমণাত্মক ড্রোন। এর আগে মার্চ মাসে তিনি এআই চালিত সুইসাইড ড্রোন পরীক্ষা তত্ত্বাবধানও করেছিলেন। ভাষণে কিম পর্যায়ক্রমে পরমাণু নিরস্ত্রীকরণের ধারণারও সমালোচনা করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, আমরা কখনো আমাদের পারমাণবিক অস্ত্র ত্যাগ করব না। তিনি বলেন, তবে যুক্তরাষ্ট্র তার অযথা পরমাণু নিরস্ত্রীকরণের আসক্তি পরিত্যাগ করে এবং বাস্তবিকতা স্বীকার করে, তাহলে দুই দেশের মধ্যে সম্পর্ক গড়ার সুযোগ সৃষ্টি হতে পারে।